আপে জ রহমতুল্লাহ গিয়ালি দশ বছর বয়সেই আল্লাহর কোরআন সিনায় নেওয়ার জন্য যখন তিনি ওই যে নোয়াখালী এলাকা থেকে ভারতের পানিপত যাওয়ার জন্য মায়ের কাছে অনুমতি চান বাবার কাছে অনুমতি চান কেউ তো অনুমতি দেয় না একটা ছাত্ররে তিনি কোরআন পড়াইতেন মাস শেষে দশটা টাকা ছাত্রের বাকমাতারে বেতন দিল এই দশটা টাকা পাইয়া আল্লাহর অলি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলেন তিনি পানি পথ চলে যাবেন মায়ের কাছে না ঈশা বলতেছেন মা গো ও মা অনুমতি দাও আমি আত্মীয়র বাড়িতে বেড়াইতে যাব মা অনুমতি দিয়া দিছে মা মনে করছে অমুকের বাড়িতে বেড়াতে যাবে আল্লাহর বলি কিন্তু বলতেছেন মা যদি একটু দেরি হয় মা গো তুমি সন্তানের জন্য কান্দ না একটু দেরি যদি হয় মা তুমি কান্দ মন খারাপ করো না এই বৈলাস আল্লাহর অলি দশ বছর বয়সে তিনি কোরআনের পাগল হইয়া তিনি বের হয়ে গেলেন চাঁদপুর চাঁদপুর তো লঞ্চ গার্ড স্টিমার জাহাজ এখান থেকে যায় খুলনা খুলনা থেকে রেলে আবার ভারতের পানিপত যেতে হয় তিনি চাঁদপুর রেল স্টেশনে চাঁদপুর লঞ্চ ঘাটের মধ্যে তিনি হাঁটতেছেন কোন লঞ্চটা যায় কোন জাহাজটা খোলনা যায় তাও তিনি জানেন না নদীর পারে পারে তিনি হাঁটেন ছোট্ট বালক ওই অবস্থায় একজন মানুষ ডাক দেয়া কয় বাবা তুমি কে কই যাবা কই খোলনা যাবো কেমনে যাবা কই জানি না লোকটা তখন বলতেছে বাবা তোমার সাথে কি কেউ আছে কয় কেউ নাই লোকটা তখন বলতেছে আমার সাথে তুমি চলো আমার বাড়ি খুলনা আমি এখানে বেড়াইতে এসেছিলাম আমার মেয়ের বাড়িতে খুলনা যাব বাবা তুমি আমার সাথে উঠো ওই লোকটা আল্লাহর কে সাথে নিয়ে লঞ্চে উঠলো ব্যবস্থা করে দিলেন কে আর একটু জুড়ে বলেন কে হ্যাঁ তুফি না দিয়ান্না গুম সুবলামা ওয়াইন্না আল্লাহ আলামা আল মসিবি আল্লাহ পার কইব আল্লাহ আমাকে বাবার জন্য তুমি যদি চেষ্টা করো সামনের যতগুলি পথ আছে সবগুলি পথ আমি আল্লাহ আসান করে দেব। তবে তোমার মনের ইচ্ছাটা আমি আল্লাহ দেখি কেমন ইচ্ছা নিয়ে তুমি আমাকে তালাশ করো আল্লাহর অলিকে নিয়ে লোকটা লঞ্চে উঠে গেল বাইরা লঞ্চ চলতেছে আনার ওনার কোনো টেনশন নাই একটা লোক পরিচিত লোক তিনি পেয়ে গেলেন খুলনা ঘাটে যা তিনি নামলেন লোকটা এরপরে বাড়িতে চলে গেল এই দিকে ওনার যত যা কিছু প্রয়োজন ছিল লঞ্চের লোকটায় ব্যবস্থা করে দিয়েছে তিনি সেখানে নামলেন নাই মে এখন তিনি কেমনে যাবেন কোথায় রেল স্টেশন কিছুই তো জানেন না কিছুই তো বুঝেন না অচেনা অজানা নিজেও একদম চুট্টু বাবু হঠাৎ করে একটা পাগলা কুকুর আল্লাহ বলি ওনার পায়ের মধ্যে কামড় দিয়ে বসলো পাগলা কুকুরের কামড় খেয়ে তিনি রাস্তায় পড়ে গেলেন হাউমাও করে কানতে শুরু করলেন এলাকার মানুষজন দৌড়ে আসলো আইসা তাড়াতাড়ি করে তারা ধরলো চেহারার দিকে তাকায় চেহারার দিকে তাকায় দেখে বড় মায়া লাগে মায়া লাগে কারণ আল্লাহ দারে বৃদ্ধ বয়সে চৌবন বয়সে দারে ওলি বানায় শিশু তার চেহারার মধ্যে আল্লাহ বলির নূর ঢুকায় দেয় মানুষের অন্তরে মায়া দরুদ লেগে যায় মানুষ জন মায়া কইরা কোলে নিয়া দৌড়ায় তারা ডাক্তারের কাছে নিয়ে গেল আল্লাহর অলি ছোট্ট বাবু দশ বছর বারো বছর তিনি তো কান্দেন মালিক আমি তো বের হয়েছি তোমার কোরআনের পাগল হইয়া কিন্তু কেন কোথায় কামড় দিল আমি তো কিছু বুঝি না বুঝো তুমি মালিক হাসপাতালে নিয়ে গেল এলাকার মানুষ চিকিৎসা করার জন্য খুলনার ডাক্তার তখন বলতেছে তোমরা তার কি হও কই কিছুই না আমরার বর মায়া লাগছে ছেলেটার এই এলাকায় বাড়ি নাই আপন বলতে কেউ নাই আত্মীয় স্বজন কেউ নাই চিকিৎসা করাতে যা প্রয়োজন আমরা আপনারে দিব আপনি চিকিৎসা করেন ডাক্তার বলতেছে চিকিৎসা তো পরে টাকা তো পরে আগে চিকিৎসাই তো হবে না কেন কই পাগলা কুকুরের কামড়ে চিকিৎসা বাংলার জমিনে কোথাও হয় না রে কোথায় হয় ডাক্তার বলে এই চিকিৎসা শুধুমাত্র একমাত্র ভারতের পানি পথ হয় আর একটু জোরে কোন না সুহা আল্লাহ বের হয়েছেন কই যাবেন কোথায় যাবেন যাবেন পানি ব্যবস্থা করে দিতেছেন কে আরেকটু একটু জোরে বলেন কে কারণ তিনি কোরানের পাগোল আল্লাহর কোরআনের আঁশেক আল্লাহ পাক রাস্তা সহজ করে দিতেছেন আল্লাহ নিজে বলেন ওয়ালাদিনা যা দুফিনা ডান ওয়াগিন লামা লামা আল মহসিন আল্লাহ রাস্তা গুলো আসান করে দিয়েছেন মানুষজন চিকিৎসা করার জন্য টাকা পয়সা উঠাইলো এরপরে তাকে রেল স্টেশনে নিয়ে গেল রেলগাড়ির স্টেশনে মিয়া। তারা টিটির সাথে এলাকার মানুষজন দেখা করলো দেখা করে বলতেছি টিটি সাহেব এই জেনেন টিকিট দুইটা টিকিট দিলাম বাচ্চাটার যাওয়ার টিকিট আসার টিকিট কিন্তু আপনার কাছে অনুরোধ করি বলি আপনি তারে পানিপদের হাসপাতালে নিয়ে দেখে দিবেন হাসপাতালের ঘাটে তারে নামায় দিবেন কারণ তার চিকিৎসার শুধু প্রয়োজন আর বাংলাদেশে এমন চিকিৎসা হয় না আল্লাহর ওলি রেল গাড়িতে উঠলেন ভাইয়েরা বন্ধুরা হাসপাতালে নামায় দিল। চিকিৎসা হলো কিন্তু চিকিৎসা তোনার উদ্দেশ্যে নয় চটটকালে তিনি বুঝে গেছেন মালিক এটা তো মূলত কুকুর নয় তুমি পাঠাইছো ঠিক না এটা তো মূলত কুকুরের কামর নয় আমাকে পানি পট বাটানোর উসিলা আমাকে পানি পথ পানার উচিলা বানাই সোমালি দৌড়ায় তিনি মাদ্রাসায় গেলেন মাদ্রাসায় যাইয়া বড় হুজুরের কাছে সব বৃত্তান্ত কইলা বললেন হুজুর বলতেছে বাবা রে বড় কষ্টের সংবাদ কষ্টের খবর তুমি শোনাইছো ছোট্ট বালক এত কষ্ট করে তুমি পানি পোতাইছো কিন্তু বাবা শোনো আমার মাদ্রাসার ভর্তির টাইম শেষ আর তো ভর্তি করার কোনো সুযোগ নাই এখন আর কোনো ছাত্র নেওয়ার সুযোগ নাই আমার যদুর কৌটা ছিল কৌটা ফিলাম থাকার জায়গা নাই খাওয়ার জায়গা নাই তখনকার সময়ে ভারতের পানিপথ এলাকা অত্যন্ত গরিব ছিল মানুষজন কোনোরকম রকম চলতেছে রকম কোনোরকম কোনোরকম চলে বড় হুজুর বলতেছে বাবা ভর্তির টাইম শেষ আর ভর্তি করার সুযোগ তো নাই বাকি তোমাকে বডিঙে রাখার মতো আমার কোন সুযোগ নাই আল্লাহর ওলি উস্তাদের পায় বরকান কান্দে না বলে নুসতাজজি আমাকে আপনি আর ফিরুদ দেন না আমাকে আর ফিরুদ দিয়েন না কুকুরের কামড় সহ সব সহ্য করেছি শুধু এই মাদ্রাসার স্বপ্ন দেখে আমাকে আপনি ফিরুদ দিয়েন না যাওয়ার টিকেটটা পর্যন্ত ছিড়ে ফেলে দিলেন এর বলতেছেন উস্তাদি আমি আপনার কদম আমি আপনার কদমে জরে পড়লাম এখন আপনি আমাকে যা খুশি তা করেন আমাকে যা খুশি তা করেন কিন্তু আমি আর বাড়ি যাব না আমার মালিকের কোরআনের এলেম সিনায় লই আমি বাড়ি যাব না যে কোরআনের খাতির আল্লাহ কায়দা টিকা রাখলো ওই কোরআন সিনায় আমি বাড়ি যাব না এইবার বলতেছে বাবা বাবা এ একটা আছে তোমাকে ভর্তি করতে পারি তুমি শুধু ক্লাসে বসবা ক্লাসে পড়া নিবা ক্লাসের পড়া তুমি শুনাইবা কিন্তু মাদ্রাসায় থাকার কোনো জায়গা নাই মাদ্রাসায় খাওয়ারও কোনো ব্যবস্থা নাই থাকা খাওয়া তোমার নিজ দায়িত্বে যদি তুমি এটা নিতে পারো তাহলে ভর্তি করতে পারি আল্লাহর অলি বলে উস্তাদি আমাকে এতটুকু সুযোগ দিল চলবে আমি শুধু ক্লাসে বসবো আর ক্লাসের পরা শুনবো আর নিব এই বইলা আল্লাহর অলি তিনি ভর্তি হলেন ভাইরা বিকালবেলা বের হয়েছেন কোথায় থাকবেন কোথায় খাবেন আপন বলতে কেউ তো পানি পতে নাই কার কাছে যাবেন কার কাছে যায় থাকবেন এলাকার একটা মসজিদের ভিতরে ঢুকলেন এ সার নামাজটা পড়ার পর সবগুলি মানুষ যার যার বাড়িতে যায় কিন্তু একটা বালক মসজিদের কোনায় বসে বসে চোখের পানি জোরা জোরা কান্দে মসজিদের মহাজিন সাহেব ডাক দেয়া কয় বাবা দরজা লাগায় ফিল্মু। তুমি একটু মসজিদ থেকে বের কও আল্লাহর তো কোন বলেন চাচা যান আমার যাবার কোনো জায়গা নাই আমার বাড়ি ওই এলাকায় নয় বাড়ি বাংলাদেশে পূর্ব পাকিস্তান আমি এখানে এসেছি আপনাদের মাদ্রাসায় পড়ালেখা করার জন্য মাদ্রাসায় ভর্তির সুযোগ পেয়েছি কিন্তু থাকা খাওয়ার সুযোগ নাই আমার আপন বলতে কেউ নাই এই এলাকায় আমার আত্মীয় বলতেও কেউ নাই কার বাড়িতে যাব কোথায় গিয়ে খাব আমি আপনার পায়ে পড়ি চাচা আমাকে একটু জায়গা যদি দিতেন আমি আল্লাহর গোর মসজিদের বারান্দায় রাত কাটাবো আমি মসজিদের বারান্দায় রাত কাটাবো আর কোরআন পড়ব কোরআন শিখব আমি কারো কাছে খাওয়ার জন্য আবদার করব না আমাকে খাওয়াইতে হবে না শুধু একটু থাকবার জায়গা দিবেন নি মসজিদের বারান্দায় মুয়াজ্জিন সাহেবের দিলে মায়া লাগলো বলতেছে বাবা আমাদের এলাকা বড় গরীব একটু থাকার জায়গা দিতে পারি কিন্তু যদি খাওয়ার কথা বলো পারব না কারণ এলাকার কেউ এমন নাই তোমাকে খাওয়াবে তিনি বলেন আমার খাওয়াইতে হবে না আমাকে একটু থাকার জায়গা দিলেই হবে এই বইলে তিনি মসজিদের বারান্দায় একটু থাকার জায়গা পেয়ে গেলেন ভাইরা কিছুক্ষণ পড়ালেখা করলেন পেটে ক্ষুধা লাগলো মসজিদের বারান্দা থেকে বের হয়েছেন রিজিকের সন্ধানে রিজিকের সন্ধানে ব্যাটে প্রচন্ড ক্ষুদা ছোট্ট বাল পাশে কি বাজার ওই বাজার একটা হোটেল বাংলা একটা হোটেল দেখতেছেন হোটেলের মালিক হোটেলটা বন্ধ করে ফেলবে ওই অবস্থায় তিনি মালিকের কাছে যা হাজির সালাম দিয়া বলতেছেন চাচা জান আমি বড় তো আমার পেটে সারা দিন যাবৎ কিছু নাই আমার শরীর কাঁপতেছে চাচা আমার একটু খানার কিছু দিবেননি লোকটা কইতেছে কিছুই নাই খাবারের মতো তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আল্লাহর অলি বলেন চাচা আমাকে মাগনা দেওয়া লাগবে না আমি আপনার হোটেলে একটা কাম চাই একটা কর্মচারী চাকরি চাই আমাকে হোটেলে একটা কাজ দিবেন নি মালিক আমার হোটেলে কোনো কাজ লাগে না আমি গরিব মানুষ আমি নিজেই হোটেল চালাই আল্লাহর অলি বলেন আপনার হোটেলে মানুষজন যে খাওয়া দাওয়া করে এই জোটা থালা বাসন যে থাকে এই জোটা থালা বাসনগুলো তো ধোয়ার লাগে একজন লোক প্রয়োজন আমি আপনার ওই বাসনগুলি ধুয়ে ধুয়ে দিব রাত দশটার পরে আইসা বিনিময় আপনি আমাকে দুইটা রুটি দিয়েন যেই রুটিটা বিক্রি করতে পারেন নাই সারাদিন যে রুটি কেউ নেয় না এমন দুইটা রুটি আপনি আমাকে দেন ওই শক্ত দুইটা রুটি আমি পানিতে বিজয়া বিজয়া একটা খাব আরেকটা রুটি সারা দিনের জন্য রেখে দিব একটা রুটি বিজয়া বিজয়া খাইয়ে আমি সারা রাত কাটাবো আরেকটা রুটি পানিতে ভিজায় ভিজায় সারাদিন কাটাবো আমি প্রতিদিন আপনার হোটেলে তখন বলতেছে ঠিক আছে তুমি যদি এইভাবে চাকরি করো তাহলে অসুবিধা নেই আমি পয়সা টয়সা দিতে পারবো না তিনি বলেন লা আমার পয়সা লাগবে না মসজিদের বারান্দা থাকেন আল্লাহর কোরআন শিখেন আর রাত 10টারড়াই শা ওই হোটেলে দুই কা ওই তালাবা শুন তিনি নিজের হাতে পরিষ্কার করেন দুইটা রুটি দেয় একটা রুটি বিজে বিজে খান সারা চলে যায় আর একটা রুটি খায় তিনি মাদ্রাসায় যান এইভাবেই পড়ালেখা চলতেছে ভাই অল্প দিনের ভিতরই তিনি ক্লাসে এক নাম্বার ছাত্র হয়ে গেছেন ব্রেন জেহেন কাওয়ত মেদা শক্তি আদব اخلاق বিনয় সর্ব গুণে উস্তাদের কাছে নজরে পড়ে গেলেন উস্তাদের মায়ার নজরে পড়ে গেলেন উস্তাদরা বড় মায়া করে মায়া করে কিন্তু এই জিগাইবার কোনো সুযোগ নাই কারণ বড় হুজুর নিজেও জানেন আমি আমার মুহাম্মদুল্লাহরে যদি জিগাইও থাকো কই খা হয়তো এমন বিবরণ দিবে যেই বিবরণে আমি সইতে পারবো না কিন্তু আমার তো কোনো ব্যবস্থা নাই এজন্য তো কিছু জিগায় না বাইরে বন্ধুরা এইভাবে চলছে দিন চলছে রাত যায় হঠাৎ করে ওই এলাকার একটা মানুষ মারা গেল জানাজার নামাজ পড়ার জন্য মাদ্রাসার গেইটে মাদ্রাসার বারান্দায় মাদ্রাসার মাঠে জানাজা হাজির দাওয়াত করা হলো ওই এলাকার ছিল পর মাদ্রাসার একদম ছাত্রকে চল্লিশ দিন তারা খাওয়াইত যে মানুষটা মারা গেছে তার ওয়ারিস তার ছেলে মেয়েরা চল্লিশ দিন একদম ছাত্ররে খাওয়াইত মাদ্রাসার এর উস্তাদ বড় হুজুরের কাছে ওয়ாரிশে ডাক দিয়া বলতেছে উস্তাদজি একজন ছাত্র দেন আমরা তারে 40 দিন খাওয়াব সাথে সাথে উস্তাদের মনে পড়ে গেল বাংলার জমিন থেকে আসা মোহাম্মদুল্লাহ আমি কোনদিন আমার মোহাম্মদুল্লাহ কে জিগাইতে পারি নাই কই খায় কই থাকে এ বাবা মোহাম্মদুল্লাহ আয় বাবা আয় বাবা রে আমি জিগাই নাই কারণ আমি অপারগ আজকে থেকে আর তোমার এইভাবে সেইভাবে কাজ করা লাগবে না চল্লিশ দিনের জন্য তোমার লজিং ঠিক হয়ে গেছে আল্লাহর চল্লিশ দিনের জন্য টাকা খাওয়ার আর কোন টেনশন ভাইরা বন্ধুরা তিন যার যাক উনচল্লিশ দিন হয়ে গেল আর দিন মাত্র বাকি আছে লজিং মেয়াদ শেষ সাথে সাথে এই এলাকার আরেকজন মানুষ মারা গেল জানা যা মাদ্রাসার মাঠে হাজির জানা যা শেষ হওয়ার পর হুজুর ছাত্র দেন চল্লিশ দিনের জন্য বড় হুজুর আমার মোহাম্মদুল্লাহ নিয়ে যাও কারণ অমুকের বাড়িতে তার আগামী কালকে খানার মেয়াদ শেষ আগামী কাল বাবা মোহাম্মদুল্লাহ আগামী কাল থেকে অমুকের বাড়িতে তোমার lodging ওই বাড়িতে তিনি চলে গেলেন দিন যায় রাত যায় 10 দিন 20 দিন 30 দিন 39 দিন যেই মাত্র হয় আর মাত্র বাকি আছে এক দিন আরেকজন মানুষ মারা গেল মাদ্রাসার মাটি জানা দা হাজির উস্তাদ জি ছাত্র দেন এ বাবা মুহাম্মদুল্লাহ আগামী কাল থেকে অমুকের বাড়িতে তোমার লজিন চলে গেলেন একাকার গায় 39 দিনের মাথায় আরেকজন মানুষ মারা গেল এলাকার মধ্যে হইচই পড়ে গেল ঘটনা কি কয়েকদিন পর পুরি এলাকায় একজন করে মানুষ মারা যায় উস্তাদ দেখতেছেন ভালো করে দেখতেছেন দশ দিন বিশ দিন পরও না উনচল্লিশ দিনের মাথায় গিয়ে একজন মরে উস্তাদের বোঝ হয়ে গেছে ঘটনা তো বড় জটিল ঘটনা বড় সঙ্গীন ঘটনা বড় খতরনাক উস্তাদি এবার বলেন ঘটনা কি ঘটনা কি উস্তাদে কই আমিও তো বুঝি না ঘটনা কি এই রাতে আল্লাহর ওলি ঘুমাইছেন উস্তাদি বড় হুজুর স্বপ্ন যুগে আমার মন নাম নবী মায়া নবী মরুর দুলাল সরওয়ারে দু জাহান নবী মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বড় হুজুরের সাক্ষাৎ হয়ে গেল স্বপ্ন যুগে আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ পেরেশানিতে আছেন বড় হুজুর আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন ও তুমি বুঝি পেরেশানিতে আছো গল্লার নবী পরিশানিতে মায়ার নবী দয়ার নবী বলতেছেন আমার মোহাম্মদুল্লা রে চিদো না আমার তাড়াতাড়ি করে তার স্থায়ীভাবে থানার ব্যবস্থা করো টাকার ব্যবস্থা করো যদি তার এইভাবেই খানা দিতে থাক গ্রামের একজন মানুষও আল্লাহ রাখবে না সব লয়া যাবে তবু মোহাম্মদুল্লাহর খানা আল্লাহ বন্ধ করবে না